অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ বলেছেন, মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই। মহার্ঘ ভাতা যদি দিই, সেটা আলাদা হিসাব করব। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে কম করদাতা দেশ। বুধবার, বাইশে জানুয়ারি, সচিবালয়ে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, আমরা চশমার ভ্যাট বাড়িয়েছি, একশো পঁচিশ টাকায় পৃথিবীর কোন দেশে চশমা পাওয়া যায়? ওখানে পনেরো টাকা বাড়বে, খাবেন ছয়শো সাতশো টাকা, কুড়ি টাকা ভ্যাট দেবেন না। ভাতের হোটেলে তো ভ্যাট জিরো করে দিয়েছি, গ্লোরিয়া জিন্স থেকে এক কাপ কফি খাবেন, ওখানে পনেরো টাকা আপনার বাদে। এরকম অ্যাটিটিউড থাকলে তো ডিফিকাল্ট, দরকার হলে কুড়ি টাকা বেশি দিয়ে মিষ্টি খাবো। আমাদের রেভিনিউ এত কম যে পুরো পিকচারটা আপনাদের কাছে এখনও আসেনি, আসার কথাও না। তিনি বলেন, আমি কিছুদিন আগে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকে গেলাম, আমরা যখন আসি একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার এলএনজি আমদানির বিল পাওনা ছিল, আমরা সেটা পরিশোধ করেছি, এখন আবার এক মিলিয়ন ডলার পাওনা হয়েছে। রাশিয়ান অ্যাম্বাসেডর বলছেন তোমরা টাকা দিচ্ছ না, গম আমদানির বিল। সালেহুদ্দিন আহমেদ বলেন, ওই সময় আওয়ামী লীগ সরকারের আমল এমন ছিল, এখন খারাপ হচ্ছে বলে আপনারা বলছেন, ওই সময় যে খুব ভালো ছিল তা কিন্তু না। আমার যারা সমালোচনা করি বেশিরভাগই ছাত্র, তারা বলে রাজস্ব বাড়াতে কোন জায়গায় আমরা বাড়াব, খালি বলে দিলেই তো হবে না, আমরা ক্ষেত্রগুলো খুঁজছি, যেই জায়গায় রেশনাল হয় আমরা চেষ্টা করব। উপদেষ্টা আরও বলেন, ব্যয় দিকটা আমরা সাশ্রয়ী হব, অনেক অপ্রয়োজনীয় সরকারি ব্যয় আছে, পাঁচ বছরের প্রকল্প দশ বছর নিয়ে যাচ্ছে, বড় বড় প্রকল্প আছে যেখানে খরচ হওয়ার কথা ছিল পঁচিশ হাজার কোটি টাকা, খরচ হয়েছে বাহান্ন হাজার কোটি টাকা, টাকা কোত্থেকে আসবে, এগুলো তো আমাদের শোধ করতে হবে।